হ্যালো এভরিওয়ান, সবাইকে খুলুমখা, নমস্কার, আদাব। আমি সুরঞ্জিত। পহেলা বৈশাখের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ পহেলা বৈশাখ। আজকের এই দিনে আমরা 107 ধরনের শাকসবজি, লতাপাতা সংগ্রহ করে সবগুলোকে একসাথে সিদ্ধ করে আমরা খেয়ে থাকি। আমাদের মাই মুরব্বীরা বলতো, আজকের এই দিনে 107 ধরনের শাকসবজি, লতাপাতা সিদ্ধ করে খেলে নাকি শরীরের অনেক রোগশোক ভালো হয়ে যায়। আসলে এই কথার কতটুকু সত্যতা আছে তা আমার জানা নেই। তো সকাল সকাল ছোট বোনদেরকে নিয়ে চলে গেলাম চৌধুরী বাগানে শাকসবজি, লতাপাতা সংগ্রহ করার জন্য। আজকে প্রচুর রোদ ছিল। আমরা শাকসবজি, লতাপাতা সংগ্রহ করতে করতে অনেক ক্লান্ত হয়ে পড়ি। তারপরে আমরা চৌধুরী বাগানের ধূপঘরে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেই। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়ি শাকসবজি সংগ্রহ করার জন্য। আমরা অনেকগুলো শাকসবজি সংগ্রহ করে ফেলি। তো গাইস, আমাদের শাকসবজি লতাপাতা সংগ্রহ করা শেষ। আমরা এখন বাড়িতে চলে যাব। বাড়িতে যাওয়ার পথে চা বাগান থেকে কিছু চা পাতা সংগ্রহ করে নিলাম। আসলে আমার চা পাতা খুবই ভালো লাগে। চা পাতা দিয়ে ভর্তা বানিয়ে খেতে আরো বেশি ভালো লাগে আমার। তো গাইস, আমরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। এখন এই সবজিগুলোকে বাছাই করা হবে, তারপরে ধোয়া হবে, তারপরে সিদ্ধ করা হবে। তো গাইস, আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের? আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে। আবারও সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।